বাগানে এইভাবে পানি দেওয়া হয়। আপনারা এখন যেহেতু বৃষ্টির মৌসুম না, আর বৃষ্টির মৌসুম না হলে এইভাবে পানি দিতে হয় চা বাগানে। তো আপনারা হয়তো অনেকেই জানেন না যে জানুয়ারি থেকে চা বাগানগুলি, জানুয়ারি মাসের শেষেই চা বাগানগুলি পাতা উত্তোলন বন্ধ হয়ে যায়। এবং এখানে এই যে পানির ধারা দেখতে পাচ্ছেন, এইভাবে পানি দিচ্ছে এখন বৃষ্টি না থাকায়। কারণ চা বাগানের প্রাণ হচ্ছে পানি। বৃষ্টি বৃষ্টি শ্রীমঙ্গলে সবচেয়ে বেশি হয় দেখে কিন্তু শ্রীমঙ্গলে একাধিক চা বাগান রয়েছে। আর এইভাবে দেওয়া হয় চা বাগানে পানি। আমরা একটু দেখি, এই দেখুন কত সুন্দরভাবে ঘুরছে এটা। সব মানে গাছে পানি দিবে। কি সুন্দর লাগছে তাই না? পানি দেওয়াটাও একটা আর্ট। কিন্তু অনেক দূরে, এই দেখুন অনেক দূরে। এরপর আমরা জুম করেছিলাম, জুম করলে একটু ঝাপসা হয়। আমার দিকে আসলেই অফ করে দেবো আর কি। তো আমরা মনে করি সবসময় চা বাগান থেকে পাতা উত্তোলন করা হয় না, এটা ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত পাতা বন্ধ থাকে, ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যায়, তখন ওই অন্য অন্য কাজ করা হয়, চা বাগান পোলিং করা। এই যে আমার ধারে চলে আসছে পানিটা, এই যে এই। তাহলে অনেক কিছু আমরা তুলে ধরার চেষ্টা করলাম, আর আপনারা দেখার চেষ্টা করলেন। যারা ভিডিওটি দেখেছেন বা অন্যকে দেখার সহযোগিতা করবেন, সবাইকে ধন্যবাদ।